আজ করব আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটা হলে কিন্তু আর কিছুর দরকার পড়ে না, এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি মাছটা আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এবার হলুদ লবণ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মাছটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দুদিকটাই বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলো দু সাইডে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাও খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা ভালো করে ভেজে লালচে করে নিয়ে নামিয়ে নেব। এবার এই একই তেলের মধ্যে এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি কেটে নিয়ে একদম হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। খুব বেশি ভাপাইনি কিন্তু, বেশি ভাপালে কিন্তু রান্না করার সময় একদম গলে যাবে। একদম হালকাভাবে ভাপিয়েছি, ভাপিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, ফুলকপিগুলো নামিয়ে নেব। কড়াইতে আমি আরও খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দেবো জিরে, আর দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো হলুদ। সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। এটাতে করে কালারটা বেশ ভালো আসে। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো। মশলাগুলো বেশ খানিকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। আলু ফুলকপির সাথে মশলাটা খুব ভালো করে আমি আরও মিনিট দুয়েক সময় ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি যাতে করে লেগে না যায় কড়াইতে। আমি আরও মিনিট পাঁচেক সময় ভালো করে কষিয়ে নেব আলু আর ফুলকপিটা। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েই কষাবো, এতে করে সব কিছু আমাদের খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। হাতে একটু টাইম নিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মাছটা দিয়ে কিন্তু একদম হালকাভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে বা দিয়ে দেবো 2 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি নামানোর আগে দিয়ে দিব ভাজা জিরে বাটা। ভাজা জিরে বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিনিট দুয়েক সময় রেখেই নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আমার আজকের এই রেসিপি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে।